জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বাসায় ঢুকে যুবদল নেতাকে গলা কেটে হত্যা। এবারে থাকছে ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের বেন গুরিয়নের ফ্লাইট স্থগিত। আরও জানাবো আওয়ামী লীগ সন্ত্রাসী দল হওয়ায় নিষিদ্ধ হয়েছে বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। এবারে থাকছে অজ্ঞাত একাধিক দেশে অস্ত্র কারখানা গড়ে তুলছে ইরান। সব শেষে জানিয়ে দিব বেগম খালেদা জিয়াকে দেখতে ফিরোজায় যাবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। এতক্ষণে শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাসায় ঢুকে যুবদল নেতাকে গলা কেটে হত্যা। খুলনায় মোহাম্মদ শামীম নামে যুবদলের এক নেতাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দিবাগত রাতে ডুমুরিয়া উপজেলার ১৮ মাইল এলাকায় সৈয়দ ঈশা কলেজের পাশে ভাড়া বাসায় ঢুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয় বলে জানিয়েছে পরিবারের সদস্যরা। শনিবার সকালে পরিবারের সদস্যরা তার গলা কাটা মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। জানা গেছে, শামীম সাতক্ষীরার তালা উপজেলার ইসলামকাটি ইউনিয়নের উথুলি গ্রামের আব্দুল গফফার শেখের ছেলে ও সাবেক ইউপি সদস্য। তিনি তালা ইসলামকাটি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। শামীম দীর্ঘদিন থেকে ডুমুরিয়া ১৮ মাইল এলাকায় থাকতেন এবং সেখানে কীটনাশকের ব্যবসা করতেন। ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের বেন গুরিয়ন ফ্লাইট স্থগিত। ইয়েমেন থেকে ছোড়া হুতিদের এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশে প্রবেশ করলে কেন্দ্রীয় অঞ্চলে সাইরেন বেজে ওঠে। এই হামলায় শুক্রবার বেনগুরিয়ন বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে শাফাক নিউজ। প্রাথমিকভাবে জানা গেছে, এই ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশেই ভেঙে যায়, যার ফলে প্রতিরোধ ব্যবস্থা সেটি সম্পূর্ণভাবে আটকাতে ব্যর্থ হয়। পরবর্তীতে এর কিছু অংশ আটকানো হয়। ধ্বংসাবশেষ লট শহরের কাছে গ্যানাটন এলাকায় একটি আঙিনায় পড়ে সেখানে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা মাগেন ডেভিড আদম সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, কোনো সরাসরি ক্ষয়ক্ষতির কল পাওয়া যায়নি, তবে কয়েকজন মানুষ আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে আহত হয়েছেন। এর আগে শুক্রবার সকালে ইয়েমেন থেকে ছোড়া হুতিদের একটি ড্রোন আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। গাজার সীমান্তবর্তী এলাকায় একাধিকবার সতর্ক সাইরেন বাজে। প্রথমে বনি নেটজারেম ও নাবেহ এলাকায় সতর্কতা জারি করা হয়, পরে তা ডেকেল, তালিম ইয়োসেফ, মিপতাহিম, আমিওস, ইয়েশা, এএসদে, নির্জান ও ইন হাবেশ পর্যন্ত ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত হুতিদের পক্ষ থেকে এ হামলা সম্পর্কে কোনো মন্তব্য আসেনি।
আওয়ামী লীগ সন্ত্রাসী দল হওয়ায় নিষিদ্ধ হয়েছে বলছে বিএনপি নেতা সালাউদ্দিন। শেখ হাসিনা বা আওয়ামী লীগ এদেশে রাজনীতি বা এদেশের কেউ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, শেখ হাসিনা ভারতের লোক, আওয়ামী লীগ একটি মাফিয়া ও সন্ত্রাসী দল, তাই সন্ত্রাস বিরোধী আইনে একে নিষিদ্ধ করা হয়েছে। শনিবার চকরিয়া সরকারি কলেজ মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। চকরিয়া কলেজ মাঠের জনসভায় বৃষ্টি স্নাত বিকেলে অর্ধলক্ষাধিক মানুষের বিশাল সমাবেশে সালাউদ্দিন আহমেদ আবেগ আপ্লুত হয়ে পড়েন। দ্বিবার্ষিক কাউন্সিলের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক। সভা উদ্বোধন করেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক হুইপ শাহজাহান চৌধুরী। সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হিলাল উদ্দিন, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি অ্যাডভোকেট হাসিনা আহমেদ। অজ্ঞাত একাধিক দেশে অস্ত্র কারখানা গড়ে তুলছে ইরান। ইরান বিভিন্ন দেশে অস্ত্র তৈরির কারখানা গড়ে তুলেছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে। তবে কোন কোন দেশে এসব কারখানা স্থাপন করা হয়েছে তা আপাতত প্রকাশ করেননি তিনি। খবর ইরান ইন্টারন্যাশনালের। শুক্রবার রাতে রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে নাসিরজাদে বলেন, আমরা কয়েকটি দেশে অস্ত্র কারখানা স্থাপন করেছি, তবে এখনই নাম ঘোষণা করছি না। তিনি আরও জানান, গত এক বছরে ইরান নতুন ধরনের উন্নত ও নিয়ন্ত্রণযোগ্য ওয়ারহেড পরীক্ষাও করছে। তার এই মন্তব্য এমন এক সময় এলো যখন বৃহস্পতিবার ইরানের নৌবাহিনী ওমান উপসাগর ও উত্তর ভারত মহাসাগরে বৃহৎ সামরিক মহড়ায় সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ মিসাইল পরীক্ষা চালায়। এর আগে গত মাসে ইরান রাশিয়া যৌথভাবে কাসারেক্স 2025 নামে মহড়া করেছিল ক্যাপাসিয়ান সাগরে। 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্রের কড়া নিষেধাজ্ঞার কারণে আধুনিক অস্ত্র পাওয়ার সুযোগ সীমিত হয়ে যায় ইরানের, যার ফলে দেশটি স্থানীয়ভাবে অস্ত্র তৈরি এবং পুরনো প্রযুক্তি আধুনিকরণের পথে হাঁটে। 15 দিন যুদ্ধ চললে ইসরায়েল মিসাইল ঠেকাতে পারত না। ইরানের প্রতিরক্ষামন্ত্রী দাবি করেন, গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘাত যদি 15 দিন স্থায়ী হতো তবে শেষ 3 দিনে ইসরায়েল কোনো ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারত না। এ কারণেই ইসরায়েল শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয় বলে তার মন্তব্য। তিনি আরও জানান, ইরান এ যুদ্ধে তাদের সবচেয়ে নিখুঁত ক্ষেপণাস্ত্র কাশেম বাশির ব্যবহার করেনি। এ ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় 1200 কিলোমিটার, সঙ্গে উন্নত গাইডেন্স ও প্রতিরোধ ব্যবস্থার বিরুদ্ধে কার্যকর প্রযুক্তি রয়েছে। বেগম খালেদা জিয়াকে দেখতে ফিরোজায় যাবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। বাংলাদেশে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের খোঁজ নিতে রোববার ফিরোজায় যাবেন। শনিবার দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। শায়রুল কবির খান জানান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে রোববার সন্ধ্যা 7:30টায় গুলশান চেয়ারপারসনের বাসভবনে আসবেন। এর আগে দুপুর 2টার দিকে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে 3 দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইশাক দার। শুক্রবার বিকেলে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে ইশাক দারের ঢাকা সফরের তথ্য জানানো হয়। ঢাকায় অবস্থানকালে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সহ বিভিন্ন নেতার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। এ বৈঠকগুলোতে দ্বিপক্ষীয় সম্পর্কের পূর্ণ পরিসর সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা ভয়ে আশ্রয় কেন্দ্রে লাখো ইসরায়েলি। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। এর ফলে লাখ লাখ ইসরায়েলিকে আশ্রয় কেন্দ্রে পাঠানো হয়েছে। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম এ খবর জানিয়েছে। আল জাজিরা আরবি নেটওয়ার্কের মতে ইসরায়েলি গণমাধ্যম শুক্রবার অধিকৃত অঞ্চলে আল জাজিরা আরবি নেটওয়ার্কের মতে ইসরায়েলি গণমাধ্যম শুক্রবার অধিকৃত অঞ্চলগুলোতে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়েছে। এই প্রতিবেদনটিতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ইয়েমেনি সশস্ত্র বাহিনী শাসক গোষ্ঠীর দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর দেশটির কেন্দ্রস্থলের বিশাল এলাকায় সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলি টিভি চ্যানেল 12 জানিয়েছে, পূর্ব তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। ইসরায়েলি সূত্র আরও জানিয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার খবরে হাজার হাজার নাগরিককে আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়েছে এবং আশ্রয়কেন্দ্রে পালিয়ে যাওয়ার সময় বেশ কয়েকজন আহত হয়েছে।